হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। শ্রাবণ মাসে তোমরা সব ভালো আছো তো? কারা কারা শিবের মাথায় জল ঢেলেছো কমেন্টে জানাবে, আমিও ঢেলেছি। এইটা আমি একটা ভিডিও নিয়ে এলাম, নিশ্চয়ই বুঝতেও পারছেন না বা অনেকে বুঝতেও পারছেন। এই যে দেখুন, এখানে আমি আমার মেয়েকে খাওয়াতে খাওয়াতে কিছু ভাত বা কিছু পড়েছিল যেগুলো, সেগুলো এই যে পিঁপড়েগুলো এসে কেমন একসাথে একসাথে নিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। শুধু দেখুন পিঁপড়েগুলো, ওই ছোটো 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 ক্ষুদ্র ক্ষুদ্র পিঁপড়েগুলো এই এত বড় জিনিসটাকে কীরকম নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তার মানে এই ভিডিওটা দেখে আমরা মানে বুঝতে পারি যে একা একা কোনো কাজই সম্ভব নয়। একসাথে যেই কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে, একা একা সেই কাজটা কখনোই হবে না। এই যে দেখুন পিঁপড়েগুলোকে দেখে দেখে বুঝতেই পারছেন, অনেকগুলো পিঁপড়ে মিলেই এত বড় কাঁটাটা নিয়ে যাচ্ছে। আমার এই ভিডিওটা ভালো লাগলে please like, share, follow. Bye bye.